Tumpa কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের ডিমের রেসিপি বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। গ্যাস জ্বালিয়ে প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। যতক্ষণ না ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ফোড়ন ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আর দেব স্বাদ মতো লবণ। লবণটা দিলে টমেটোগুলো খুব ভালো মতো নরম হয়ে যাবে। আরও কিছুক্ষণ টমেটোগুলো কাঁচা লঙ্কাগুলো ভেজে নেব। টমেটো আর কাঁচা লঙ্কা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব রসুন আর পেঁয়াজ বাটা। রসুন পেঁয়াজ বাটা আমি আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। আর দিয়ে দেব আদা বাটা। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আরও কিছু মশলা দিয়ে দেব। এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ। লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে, যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুসারে দেবে।
যেহেতু শুকনো গুঁড়ো মশলা, সেই জন্য আমি মশলার বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে দেব। আরও আমি কিছুক্ষণ খুব ভালো করে মশলা কষিয়ে নেব। এইভাবে ডিমের রেসিপি খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে দেখবে, সবাই খুবই পছন্দ করবে। আর আমার রেসিপিগুলো সব বন্ধুদের সাথে শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এখানে দিয়ে দেব অল্প কিছুটা চিনি। তোমরা তোমাদের পছন্দ হলে দেবে, না হলে দরকার নেই। খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এখন আমি কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে ডিমগুলো দেব। দেখো বন্ধুরা, ফুটিয়ে নিয়েছি ঝোলটা কিছুক্ষণ। এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ধনে পাতা কুচি, মিশিয়ে দেব। আমি এখানে 4টে ডিম নিয়েছি। দেখো বন্ধুরা, একটা ডিম ভেঙে নিয়েছি। এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেব। আরও একটা দিয়ে দেবো, কিছুটা ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আবারও একটা দিয়ে দেব। 4টে ডিমই আমি দেওয়া হয়ে গেল আমার। 4টে ডিম দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো বন্ধুরা, ডিমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার আমি খুলে দেব।
দেখো বন্ধুরা, দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো ডিমগুলো কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, আর প্রত্যেকটা ডিমই কিন্তু খুব ভালো মতো রান্না হয়ে গেছে। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে ডিমের এই রেসিপিটা। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ডিমের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। এই রেসিপিটা তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে নেবে, দেখবে সবার খুবই ভালো লাগবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।